হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা রেসিপি আলু ঘাটি রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। আলু ঘাটি রান্না করার জন্য আমাদের সবার প্রথমে লাগবে আলু। আমি এখানে এক কেজি পরিমাণ আলু ছোট ছোট করে কেটে শুধুমাত্র লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আমরা ঠিক যেরকম আলু ভর্তা ম্যাশ করি এরকম কিন্তু একদম মিহিভাবে ম্যাশ করব না, জাস্ট একটু গোটা গোটা টাইপের থাকবে সেরকম করে আমি ম্যাশ করে নিয়েছি। তো দেখুন আমার আলুগুলো কিন্তু মোটামুটি ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঠিক এরকম করে মিশিয়ে আমি এক সাইডে করে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে ডিম ভেজে নিচ্ছি। আমি আজকে আলু ঘাটিটা রান্না করব হচ্ছে ডিম দিয়ে। আর আপনারা কিন্তু আলু ঘাটিটা চাইলে আপনারা গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন, তবে সচরাচর উত্তরবঙ্গের মানুষ কিন্তু ডিম দিয়ে বেশি আলু ঘাটি রান্না করে। তো একইভাবে আমি ওই একই কড়াইতে তিনটা ডিম ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি একই কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, ধনিয়া জিরা আর আদা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর আমি এর ভিতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা অ্যাড করার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো দুই মিনিটের মতো আমি এভাবে কষিয়ে নেওয়ার পরে যখন মশলাটা এরকম একটু তেল উঠে আসবে তখন আমি আবারও মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে ম্যাশ করে রাখা আলু আর যে পানির মিশ্রণটা আমি বানিয়ে রাখছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে দিব। তারপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো একটু রান্না করে নেব। আর এই আলু ঘাটিটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ এটা আগে থেকেই আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া হয়। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে আমি যে ডিম ভেজে রাখলাম সেই ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। আর নেড়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে লবণটা চেক করে নিচ্ছি। লবণটা চেক করে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। বাসায় দেশি ধনিয়া পাতা ছিল না, এজন্য আমি যে বিদেশি ধনিয়া পাতা বলে এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোও কিন্তু ধনিয়া পাতার মতো সেম কাজ করে আর সেমই সেন্ট আসে এগুলা থেকে।
তো ধনিয়া পাতাগুলো দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। তারপর আমি এটাকে দশ মিনিটের মতো এরকম জাল করে নিচ্ছি। আর দশ মিনিটের মতো একটু রান্না করলেই কিন্তু এই ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যায় দেখুন। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার লাগে, আর এটা থেকেও অনেক সুন্দর একটা স্মেল আসে। তো দেখুন আমার আলু ঘাটিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় আলু ঘাটি রান্না। আর এই আলু ঘাটিটা কিন্তু গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে মাশাআল্লাহ অনেক মজাদার লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনার বাসায় একবার হলেও এই আলু ঘাটিটা রান্না করে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।